হ্যালো গাইস, আজকে আমি প্রথমে বানাতে চলেছি ক্লে দিয়ে পুতুল। তো আমি এখন বানাবো ক্লে দিয়ে পুতুল। তো এখন আপনাদের বানানো দেখাচ্ছি। Now this আমি এই কালারটা নিব, যেহেতু ছোট করে বানাবো, এত বড় না, তাহলে আমি নিব এতটুকু, মানে আরেকটু নিব। আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি স্কিনটা যেহেতু প্রথমে খুললাম, প্রথমেই আমরা কিন্তু বানানো শুরু করব। আমরা একটু যেহেতু পানিটা আছে, তো আমরা পানিটা একটু ছাড়াতে যাচ্ছি। ওকে, এটা একটু কিন্তু পানিগুলো ছেড়ে দিবে। তো এটা কিন্তু আমি এই জায়গায় রাখবো, কোনো ফ্যান ছাড়া যাবে না, ফ্যান ছেড়লে এগুলো শুকিয়ে যাবে। তো এই যে বডির জন্য আমি এতটুকু নিলাম। তো এটা হয়েছে বডির ছোট, বডিটা হয়েছে ছোট অ্যান্ড স্কিনেরটা হয়েছে বড়। ওকে, অ্যান্ড যেহেতু ছোট বানাচ্ছি তাহলে তো এতটুকুই লাগবে, সামান্য পরিমাণে। অ্যান্ড আমি একটু করার পর আমরা স্কিনেরটা করব। আমরা যেহেতু এটাকে উঠাইতে যাব, তো লাস্টেই আমি দেখিয়ে দেব। দেখেন এটা বডি শেপ ইয়া থাকে, এই দেখেন এভাবে করবেন। তারপর আমি এখন ড্রেসে দিব পিঙ্ক কালার, যেটা আমার অনেক ফেভারিট। তো আমি পিঙ্ক কালারটা ইয়া করলাম, খুললাম, আর এটা নষ্ট হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে, আপনারা পরে আর বানাতে পারবেন না। এটা হয়েছে জামা বানাবো, এটা হবে। তারপর আমার যেহেতু কেচি আছে, একটু ছুরি দিয়ে এরকম করে দেবো, বা ধরেন এই যে এটা দিয়েও করতে পারেন। পা দুইটা, দুই দুই কত হয় 4। তো আমি 4টা কাটবো, 4 এরকম করবো। যেহেতু হাতটা এরকম করা, পুতুলদের হাতের এখানে কিন্তু একটু মোটা থাকে, পুতুলদের না আমাদেরও। চাইলে হাতটা এদিকেও রাখতে পারেন, চাইলে এদিকেও রাখতে পারেন। এই জায়গায় কিন্তু হাতা থাকে, আমরা ওই হাতাটা দিব, সাথে মিলিয়ে দিব। এই দেখেন গলার এতরকম থাকে, আমরা নর্মালি এতটুকু করব। তারপর আমাদের কাছে কিন্তু আরও ক্লে বাকি রয়ে গেছে, সে দিবেন। দেওয়ার পর শেপটা আসছে কতটুকু, এত পাম পাম করবো, পাপ পাম করলেই মিশে যাবে। তো এতটুকু তো দেওয়া শেষ। তারপর কি করব আমরা, আবার এখান থেকে আমরা হাতের এটা দিব। তো আমি এই জায়গায় একটা বানিয়েছি, সেটা গ্রিন কালার, সেটাও সুন্দর হয়েছে অনেকটা। আপনারা এর থেকেও মনে হয় এটা বেশি মানে সুন্দর হবে। অ্যান্ড এটা দেখেন, এটা কিন্তু আমাদের পায়ের ইয়াটা রয়ে গেছে, আমার পায়ের এখানে যায় বডি থেকে এরকম চাপ দিবেন, এই যে আবার বড় হয়ে গেল। আপনারা দেখেন করে আসে।
এটা আমার হাত। চুল আমরা কিন্তু চুলের মধ্যে দিব ব্ল্যাক। দেখেন এই যে ব্ল্যাক, দেখেন আমি পার্পল কালার, আপনি চাইলে অন্য কালারও দিতে পারেন, সমস্যা নেই। এখান থেকে পুরো শেষ, সবগুলো ফ্রেন্ড। এই যে একটা বসা, বসতে পারেন। টানা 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 টানা, একটা বসেছে, এই যে একটা বসেছে। ও অ্যান্ড কিউটি, সব কিউট। যারা পুতুল বানাতে পারেন না তারা এটা কপি করতে পারেন। শেষ। টুপ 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 টুপ। ওখানে হাঁটবে।